দেশের বাজারে আজ বৃহস্পতিবার, তেরো নভেম্বর, বাইশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরি বিক্রি হবে দুই লাখ আট হাজার চারশো একাত্তর টাকায়। সর্বশেষ মঙ্গলবার, এগারো নভেম্বর, বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস ভরি প্রতি চার হাজার একশো আটাশি টাকা বাড়িয়েছিল। তবে বাজুস জানিয়েছে, সম্প্রতি স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য কিছুটা কমেছে। তবুও সার্বিক বাজার পরিস্থিতি বিবেচনা করে স্বর্ণের দাম আগের মতোই বহাল রাখা হয়েছে। আজকের স্বর্ণের দাম তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। বাইশ ক্যারেট স্বর্ণ দুই লাখ আট হাজার চারশো একাত্তর টাকা প্রতি ভরি। একুশ ক্যারেট স্বর্ণ এক লাখ নিরানব্বই হাজার টাকা প্রতি ভরি। আঠারো ক্যারেট স্বর্ণ এক লাখ সত্তর হাজার পাঁচশো তেষট্টি টাকা প্রতি ভরি। সনাতন পদ্ধতি এক লাখ একচল্লিশ হাজার আটশো আটান্ন টাকা প্রতি ভরি। বাজুসের বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ পার্সেন্টেজ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ছয় পার্সেন্টেজ মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে।